যতদিন আমরা রয়েছি আমাদের এটা প্রয়োজন, একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। সেটা করলে আমাদের সিজনের উপর ভরসা করতে হবে না, 12 মাস ব্যবসাটাকে আমরা কন্টিনিউ করতে পারবো। মেয়ে বউ সবাই এই কাজটা করছে। ব্যবসাটা শুরু করলেন, শুরুতে আপনার কাছে পকেটে এই মুহূর্তে টাকা আছে, আপনি শুরু করে দিলেন, কিন্তু আপনি বিক্রি করবেন কোথায়? আপনার কাছ থেকে সেল সাপোর্টটাও পাবেন।
বলতেন।
ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে আমি গার্গী চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন, নতুন বলবো না, একটা খুবই পরিচিত business, সবার লাগে নিত্য প্রয়োজনীয় জিনিস। আপনি ছোট বাড়ি, ছোট থেকে শুরু করে বড় সবার জিনিসটা লাগে, মার্কেটে চলছে, সেটা নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য আমি চলে এসেছি।
ম্যাডাম, আজকে কি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছে?
আমাদের হচ্ছে চপ্পল, যেটার সঙ্গে আমরা খুব পুরনো থেকে আমরা পরিচিত, ঘরে বলুন বাইরে বলুন প্রত্যেকের কম বেশি করে হলো। আর এখন চপ্পল মানে হচ্ছে কি এমন ব্যাপারটা নয় সেই যে আগের একই রকম টাইপের চপ্পল ছিল সেরকম নয়, চপ্পলটাও কিন্তু এখন ফ্যান্সি হয়ে গেছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বাড়িতে ঘরে পরার, বাইরে বেরানোর, মানে যেরকমই হোক না কেন নতুন নতুন ডিজাইনের যে শীট সমস্ত থাকে যেগুলোকে আমরা পরি, সেই চপ্পলের ব্যবসা নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলতে এসেছি।
এই চপ্পলের ব্যবসা কমসে কম কত ইনভেস্ট করে শুরু করা যেতে পারে?
মাত্র 20 থেকে 22 হাজার টাকা ইনভেস্ট করুন,
মাত্র 20-22 হাজার টাকা দিয়ে চপ্পলের ব্যবসা করা সম্ভব?
একদমই তাই, মাত্র 20-22 হাজার টাকা।
তো সেটা কি মেশিনের দ্বারা বা কোনটা 20-22 হাজার টাকার মধ্যে শুরু করা সম্ভব একটু ডিটেলসে বলে দিন।
দেখুন ম্যানুয়াল মেশিন স্লিপারের যেটা আমি বললাম চপ্পল স্লিপার, বিভিন্ন ভ্যারাইটি শীট কাটিং করে স্লিপার যে জুতোগুলো, এগুলো হচ্ছে কি একটা ম্যানুয়াল মেশিন রয়েছে, স্লিপার ম্যানুয়াল মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনি কাটিং করছেন এবং কাটিং করার পর তার ফিনিশিং হচ্ছে, মোটর রয়েছে, পলিশার রয়েছে, ফিনিশিং করছেন, সেটা করে আপনি একটা জুতো তৈরি করছেন, সেটা মাত্র 20-22 হাজার টাকা দাম রয়েছে, স্লিপার ম্যানুয়াল মেশিন।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করছি যদি একটু মেশিনটা দর্শক বন্ধুদের দেখিয়ে দিতেন।
অবশ্যই সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি কি স্লিপার ম্যানুয়াল মেশিন।
এই সেই মেশিন।
এই সেই মেশিন খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটা, এটাকে প্রেস করে এটাতে এখানে যখন আমাদের শীট ঢুকছে এবং ডাইস ঢুকছে, এই যে দেখতে পাচ্ছেন ডাইস গুলো রয়েছে, এই যে ডাইস, এখানে শীট এবং ডাইস দেওয়ার পরে এটা অটোমেটিকলি এর প্রেসার এসে যাবে, সেই প্রেসারে কাটিং করে
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, আপনি যে এতটা ইজি বলছেন, এতটা কি বাস্তবে ইজি?
খুবই ইজি। আমাদের যে সমস্ত দর্শক বন্ধুরা নিয়ে কাজ করছেন, যে সমস্ত পুরনো যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছেন যারা ব্যবসা করছেন, তারা বাড়িতে সবাই মেয়ে বউ সবাই এই কাজটা করছে।
হ্যাঁ। হুম।
অবসর যে কেউ করতে পারবে, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে অবসর টাইমে এই business টা যে কেউ করতে পারে।
সবাই যে কেউ করতে পারবে। আচ্ছা।
প্রেসারে এটা কাটিং হয়ে গেল। এরপরে আছে হচ্ছে কি এই একটা হাফ ইঞ্চি একটা মোটর থাকে, যে মোটরটার মাধ্যমে হচ্ছে পলিশ হয়।
হুম হুম। আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন চপ্পলটা দেখতে পাচ্ছেন, এটা একটা রেডি জিনিস।
হ্যাঁ। আচ্ছা
এবার এটা যখন শীটটা কাটিং হয়, কাটিং করার পর এই সাইডটাকে পলিশ করতে হয়, কারণ শীট থেকে যখন কাটিং হলো তখন এখান থেকে অনেক কিছু হওয়া মতন উঠে থাকে, রাবারের এগুলো উঠে থাকে, সেইগুলোকে পলিশ করার জন্য, প্লেন করার জন্য এই পলিশারটাকে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে কি ড্রিল, যেটা কিনা আপনার এটা হচ্ছে কি ড্রিল এখানে সেট করা থাকে, এই ড্রিলের মাধ্যমে এইখানে যে ফিতেটা আমরা পরানো হবে এটা প্রপার ভাবে করা হয় এবং এর সঙ্গে একটা ফিতে লাগানোর হুক থাকে।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে কি একটা ফিতে লাগানোর হুক, হুকের মাধ্যমে আপনি এটা করতে পারবেন।
হুম। আচ্ছা।
এবার আপনারা ভাবছেন মুখে আমি বলে দিলাম, এইভাবে আপনি কিভাবে কাজটা করবেন, সেটার জন্য চিন্তা করতে হবে না দর্শক বন্ধুরা।
হুম। হুম।
আমাদের ইনস্টলাররা আপনাদের বাড়িতে গিয়ে কাজটা ভালোভাবে আপনাদের বসে থেকে হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, আপনি যেটা 20-22 হাজার টাকা বলছেন, তো এই সমস্ত কিছু যারা দেখালেন এগুলো কি সমস্ত কিছু মেশিনের সাথে পাওয়া সম্ভব?
এই টোটাল মেশিন শুধু আমাদের, শুধু আপনাদের তো আমি একটা ডাইস দিয়ে দেখালাম, শুধুমাত্র একটা ডাইস না, বেশ কয়েকটা ডাইস আপনাকে এই মেশিনের সঙ্গে বেশ কয়েকটা ডাইস, এই মোটর, পলিশার, এই ডিলার, ফিতে লাগানোর হুক, এই টোটাল সব সেটআপটাই 20-22 হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন সব কিছু।
আচ্ছা। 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 হ্যাঁ, এই সব কিছু। এই ব্যবসাতে কেমন কি লাভ থাকে যদি একটু বলে দিতে পারেন।
দেখুন, চপ্পল বিভিন্ন কোয়ালিটির হয়, প্রথমেও বলেছি আবারও বলছি। একটা হয় একদম সাধারণত আমরা সবাই ব্যবহার করি, এখন আবার ফ্যান্সিও বেরিয়েছে।
হুম হুম।
এবার হচ্ছে কি আপনারা যে যেরকম ব্যবহার করবেন, আপনাদের আগে একটা কথা বলে রাখি, এই যে বারবার আমি বলছি নর্মাল শীট হয়, ফ্যান্সি হয়, তো সেরকম যে কাঁচামাল যেগুলো শীটগুলো দরকার সেগুলো কিন্তু আপনারা দর্শক বন্ধুরা আমাদের কাছ থেকেই পাবেন।
আচ্ছা।
আপনাদের সেইগুলোর জন্য অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো মার্কেটে যাওয়ার প্রয়োজন নেই, সেইগুলো আমাদের কাছে পাবেন।
হুম। আচ্ছা।
এবং প্রত্যেকটা শীটের ম্যাচিং করে যে ফিতেগুলো হয় সেগুলোও কিন্তু আমাদের কাছ থেকেই পাবেন।
হুম।
এবার হচ্ছে কি যেরকম জিনিসটার কোয়ালিটি থাকবে তার প্রফিট মার্জিন সেরকমই হবে।
আচ্ছা।
এবার হচ্ছে কি আপনি যদি মনে করেন আপনি একদম নর্মাল লো কোয়ালিটির নেবেন সেটাও নিতে পারেন, যদি মনে করেন একটু ফ্যান্সি নেবেন সেটাও নিতে পারেন। তো প্রফিটটা কিরকম হয় দেখুন, আপনারা আসুন আমাদের কোম্পানিতে, ম্যাডামরা রয়েছেন, আপনাদের ডিটেলসে সমস্ত কিছু বলে দেওয়া হবে যে ব্যবসাটা শুরুটা কিভাবে করতে হবে এবং ব্যবসাটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে কিভাবে করতে হবে, সবটা বলার জন্য আমরা রয়েছি। আমাদের কোম্পানিতে আসুন, সব গাইড করে দেবো আমরা।
তো ম্যাডাম, এত ব্যবসা থাকতে এই মানুষ চপ্পলের ব্যবসা কেন করবে?
দেখুন, চপ্পলটা এমন জিনিস, কোনো সিজন বেসিক ব্যবসা নয় যেটা কিনা কোনো সিজনে, এখন আমাদের একটা ঠান্ডার রেশ পড়ছে, আস্তে আস্তে ঠান্ডা চলে আসছে, এটা কোনো সিজন নয় যে আমি এই সিজনে জুস, গরমে জুস খাবো, ঠান্ডায় এটা করবো, সেটা নয়।
হুম।
এটা 12 মাসের আমাদের একটা, আমাদের বাড়ির বাইরে এবং অনেকেই আছেন ঘরে এবং বাইরে আলাদা আলাদা সেট থাকে। তো সেক্ষেত্রে যতদিন মানে আমরা রয়েছি আমাদের এটা প্রয়োজন, একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আমরা ব্যবসাটা করলে আমাদের সিজনের উপর ভরসা করতে হবে না, 12 মাস ব্যবসাটাকে আমরা কন্টিনিউ করতে পারবো।
এই ব্যবসা করতে গেলে কি কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে, তো তার একটু ডিটেলস যদি বলে দিতেন।
দেখুন, র মেটেরিয়ালস হচ্ছে কি আপনাদের বললাম জিনিসের সুন্দর, একটা কোনো জিনিসকে সুন্দর করার জন্য চেষ্টা করবো জিনিসটা তো সুন্দর হতে থাকবে।
হুম।
আমি একটা নর্মাল শিট দিয়েও চপ্পল করতে পারি, এবার সেটাকে ডেকোরেশন করার জন্য সেটাকে আমি আরো বেটার বেটার করতে পারি। তো সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন প্রিন্ট করবেন, চপ্পলকে প্রিন্ট করে সেটাকে সুন্দর বানাবেন, এই যে প্রিন্টার বোর্ড, এই প্রিন্টার বোর্ডের মাধ্যমে আপনি প্রিন্ট করতে পারছেন।
হুম। হুম। আচ্ছা।
বুঝতেই পারছেন? তার মানে সমস্ত কিছু আপনি এই ইন্ডিয়ান মেশিনারিতে আসলে সমস্ত সিট থেকে শুরু করে কালার প্রিন্ট করতে গেলে আপনার কালারের প্রয়োজন, সেই কালারটাও আপনি আমাদের কাছ দিয়ে পাচ্ছেন, শিট পাচ্ছেন, ফ্রিতে পাচ্ছেন, টোটাল অল টোটাল আপনি আমাদের কাছে পাচ্ছেন।
এই সিট ফিটে সমস্ত কিছু লাগে, তাই তো? আচ্ছা, এটা কি সারা বছর সাপ্লাই করে থাকেন? অনেকেই বলে থাকে যে তারা মাল পাচ্ছে না বা অনেক কোম্পানি থেকে নিয়ে র মেটেরিয়ালস পান না, তো আপনারা সেক্ষেত্রে কি সহযোগিতা করবেন?
দর্শক বন্ধুদেরকে আমি এইটুকুনি বলতে পারি, আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচার ইউনিট, মানে হচ্ছে কি আমরা এই জিনিসগুলো, মেশিন বলুন, র মেটেরিয়ালস বলুন, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে কি আমাদের নিজেদের তৈরি।
আচ্ছা। হুম
যারা সাপ্লাই দিতে পারেন না তারা হচ্ছে করেন কি, কোনো একটা মার্কেট থেকে কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে এসে তারপরে সেল করেন।
হুম
এবার তারা যখন ওই মার্কেটে জিনিস পান না, কাস্টমারদেরকে দিতে পারে না। কিন্তু আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচার ইউনিট, আমাদের নিত্য প্রতিদিন এগুলো তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে বন্ধুদের, দর্শক বন্ধুদের বলবো, আপনাদের সেটার কোনো অসুবিধা নেই যে আপনারা কিভাবে মালটা পাবেন। আর একটা কথা, সব থেকে বড় কথা, ধরুন আপনি ব্যবসাটা শুরু করলেন, শুরুতে আপনার কাছে পকেটে এই মুহূর্তে টাকা আছে, আপনি শুরু করে দিলেন, কিন্তু আপনি বিক্রি করবেন কোথায়? মেন হচ্ছে বিক্রি করা।
একদম।
আপনি হচ্ছে কি কিনে তো নিলেন, তৈরি করে নিলেন, বিক্রি যদি না করেন সেই টাকাটা আপনার ইনভেস্ট হয়ে গেল।
হুম হুম
আপনাকে দেখতে হবে যে ওই টাকাটা আপনি কিভাবে ফেরত নেবেন, রোলিং করবেন। ব্যবসার মেন জায়গাটা হচ্ছে কি এটা। তো বন্ধুদের সেটাও বলবো, আপনারা চিন্তা করবেন না, আমাদের কাছ থেকে সেল সাপোর্টটাও পাবেন। একদম সেল সাপোর্টটা মানে শুরু থেকে শেষ সবসময় আপনার পাশে রয়েছে INDIAN MACHINERY company.
সহযোগিতাও করে দেবেন। ফুল তৈরি করা কি শুধু এই ম্যানুয়াল মেশিনই হয়?
না, এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিনটা একটা কুটির শিল্পর মধ্যে পড়ে, ছোট ছোট কুটির শিল্প।
হুম। আচ্ছা।
সবার তো হচ্ছে কি ক্যাপাসিটি একরকম নয়, সবার পুঁজিও একরকম নয়।
হুম।
অনেক দর্শক বন্ধুরা রয়েছেন এই 20,000 টাকাটা ছোট দিয়ে শুরু করতে চাইছেন, আবার কিছু কিছু দর্শক বন্ধুরা রয়েছেন তাদের একটুখানি পুঁজিটা হয়তো বেশি আছে, তো তাদের জন্য আর একটা মেশিন রয়েছে হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিন যেটা রয়েছে সেই মেশিনে শুধু চপ্পল না দর্শক বন্ধুরা, আপনি ওই একটা মেশিন যদি একটুখানি ইনভেস্ট করতে পারেন তাহলে সেক্ষেত্রে ওই একটা মেশিনে একটার পর একটা আপনি ব্যবসা করতে পারছেন। মানে মেশিন হচ্ছে কি একদম এক মেশিন আপনার একটা কম করে না হলেও 5 থেকে 6 রকমের ওই মেশিন 5 থেকে 6 রকমের ব্যবসা করতে পারবেন।
মানে মাল্টি ব্যবসা করা যাবে একটা মেশিন, 5 থেকে 6 রকমের ব্যবসা করা যাবে। তো একটু মেশিনটা যদি দেখিয়ে দিতেন।
অবশ্যই সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। আপনাদের যেটা হাইড্রোলিক মেশিন বললাম, এটা হচ্ছে সেই হাইড্রোলিক মেশিন, যে মেশিনটা এই সেই মেশিন যেটাতে কিনা একটা মেশিন একটা business কমপক্ষে 5 থেকে 6 রকমের।
হুম। আচ্ছা, এই সেই মেশিন, সেটা কিভাবে সম্ভব?
সেটা হচ্ছে গিয়ে এইটা দেখে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে এখানে আপনার ডাই সেট করা হয়, আপনি চেঞ্জ করে করে আপনি সমস্ত কাজ করতে পারবেন।
হুম। আচ্ছা,
আপনি যেমন চপ্পল যেমন ডাইস লাগাবেন, আপনি চপ্পলেরও যেরকম ডাইস লাগাবেন সেরকম ভাবে।
মানে ওই যেমন ডাইস লাগবে তেমন কাজ হবে।
তা বাদে যে আমি আরো 5 থেকে 6 রকমের ব্যবসার কথা বললাম, সেইগুলো ডাইস দিলে বাড়ির নর্মাল 220 লাইনেই চলবে, আলাদা করে কোনো লাইন নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, এটা বাড়ির লাইনে চালানো সম্ভব? আচ্ছা।
এই যে মেশিনটা দেখছেন, ওটা তো আপনারা তো হাত দিয়ে করেছেন, এটা হচ্ছে কি শুধু সুইচ, সুইচ টিপবেন কাজ হবে, সুইচ টিপলেই অটোমেটিক প্রেসারে এটা নামবে, কাটিং হয়ে চলে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কেমন কি আছে?
খুবই সহজ পদ্ধতি। এগুলোর দাম খুব বেশি নয়, মোটামুটি আপনার মোটামুটি 45-50 হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা, এবার দেখতে পাচ্ছি অনেক রকমের হাইড্রোলিক আছে, যেমন যে যেমন চাইবে।
এবার যে যেরকম অনেক রকমের রয়েছে, তো আপনারা যেরকম যাদের যেরকম ইনভেস্ট করতে চাইছেন সেরকমই মেশিন আমরা দিতে পারবো। কেন না এই কারণেই আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচারিং। বন্ধুরা, আপনাদেরকে আমি দুটো মেশিনের সঙ্গে দেখালাম।
হুম
তো আপনারা যারা মনে করছেন, এবার হয়তো কেউ কেউ মনে করছেন যে এই ব্যবসাটাকে একটা বৃহত্তর জায়গায় নিয়ে যেতে চাইছে, এখানে সেটা বড় সেট করতে চাইছেন, তাদের জন্য রয়েছে এইটা হচ্ছে কি পাওয়ার প্রেস মেশিন, যেটা কিনা হচ্ছে কারখানা সেটআপ মেশিনেও আপনি সমস্ত রকমের কাজ করতে পারবেন, কারখানা সেটআপে কাজ করতে পারছেন।
হুম আচ্ছা,
তো আপনারা আসুন, সমস্ত রকমের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তাড়াতাড়ি সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের এটুকুনি বলতে চাইছি, ভিডিওটা দেখে আপনারা ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সমস্ত রকমের আপনারা ব্যবসাটা হয়তো আপনার হতে পারে, কিন্তু গাইড আপনি আমাদের কাছ থেকে পাবেন। আসুন আমাদের সঙ্গে কোম্পানিতে এসে যোগাযোগ করুন, ম্যাডামরা রয়েছেন। এর থেকে ভালো আরো আপনি যত ফোনে যেটুকু না বুঝতে পারলেন, সামনাসামনি আসলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন এবং ব্যবসাটা করে স্বনির্ভর হন।
কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা যদি একটু ডিটেলসে বলে দেন।
আমাদের কোম্পানিটা রয়েছে হচ্ছে Kolkata Sodepur রাজা রোড।
হুম,
যারা যে সমস্ত দর্শক বন্ধুরা মনে করছেন হাওড়া হয়ে আসবেন, তারা হচ্ছে গিয়ে হাওড়া থেকে হাওড়া ব্যারাকপুর বাস ধরে সোদপুর রাজা রোডে নামবেন। সোদপুর রাজা রোডে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটুখানি ফোন করবেন, ওখান থেকে হাঁটা পথে মাত্র 2 মিনিট। আর যে সমস্ত দর্শক বন্ধুরা মনে করছেন শিয়ালদা হয়ে আসবেন, তারা হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে নর্থের দিকে যে কোনো লোকাল ট্রেন, ব্যারাকপুর, রানাঘাট, কল্যাণী, যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুরে নামবেন। নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন করবেন, ওখান থেকে টোটো বা অটো করে 5 থেকে 6 মিনিট লাগে আমাদের কোম্পানিতে আসতে।
অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।